শুভ সকাল বন্ধুরা। আজকে সকাল সকাল এই যে কাজগুলো আমি রেখে দিয়েছি কয়েকদিন ধরে, যে কাল করব কাল করব, তো আজকে আর ভাবছি না যে কাল করব, আজকে ভাবছি আজকে সকাল সকাল এই কাজটা করে নেব। সেই হোলির দিন থেকে একটু একটু করে অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছে, প্লাস দুই বিছানার চাদর জমে গিয়েছে আর কম্বল আছে। তো এইগুলো ভাবছি আজকে সকাল সকালই আমি ধুয়ে দেবো। যেগুলো পরে রং খেলেছিলাম সেগুলো আলাদা ভিজিয়ে দেবো আর বাকিগুলো আলাদা। এমনিতে যেটা অনুষ্ঠানে পরে গিয়েছিলাম, তারপরে বাজারে পরে গিয়েছিলাম, সেগুলো নোংরা তো হয়নি, এমনি নোংরা হয় না একদিনে, তবুও সার্ফে না ধুলে ভালো লাগে না। একটু সার্ফে ধুয়ে তারপরে মানে সার্ফের জলে ভিজিয়ে একটু জল দিয়ে ধুয়ে ওটা নেড়ে দিয়েছি। বাকি এই যে হোলিরটা আর যেটা বিছানা চাদরগুলো আর কম্বল, ওটা আমি ভিজিয়ে রেখেছি। যাই হোক, এটা ভাবছি যে তুরন্ত আমি ভিজিয়ে কিছুক্ষণ থাকবে, তারপরে একবারে ধুয়ে স্নান করে নেব। তার আগে এই যে ঋষিকাকে পড়াতে এসেছে দাদা ভাই, ওনাকে চা করে দিলাম। তারপরে ভাবলাম যে উনুনটাও একটু লেপে পুছে নিই, ওই স্নান করার পরে আর ভালো লাগে না মাটির কাজ করতে। তো যাই হোক, স্নান করে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন একটু করব চা। ঋষিকা ওই যে ব্রেড এনেছে, যেগুলো স্লাইস ব্রেড থাকে সেগুলো এনেছে, তো ভাবছি যে একটু ওটাকে ছেঁকে নেব আর দুধ চা করব। তো দুধ চার সাথে ওই ব্রেডগুলো মানে ছেঁকে নিলে না আমার ভীষণই ভালো লাগে। তো আমি এই যে কড়াইয়ের মধ্যে ব্রেডগুলো ছেঁকে নিচ্ছি, এদিকে চা তৈরি হয়ে গিয়েছে। আর কিছুটা সর ছিল, ওই যে ঋষিকা দুধে মানে সর খেতে চায় না, তো সরগুলো তুলে রেখেছিলাম। তো ওই সর সাথে মানে ব্রেডগুলোতে মাখিয়ে মাখিয়ে একটু চিনি ছিটিয়ে সবাইকে দিচ্ছি আর নিজেও খেয়ে নেব। আর চা আমি নামে মাত্র নিয়েছিলাম, একদম অল্প মাত্রায়, মানে দু চুমুক মতন চা হয়েছিল। যাই হোক, সকালকার টিফিন করে তারপরে চলে এসেছি এই যে রান্না বান্না কী করব সেইগুলো গুছিয়ে নিতে। তো আজকে তোমাদের দাদা ভাই এনেছে ডুমুর, আর এই ডুমুরের তরকারিটা ভীষণই ভালো লাগে, কাটতে একটু সময় লাগে। তো আজকে বেশি একটা চাপ নেই, কারণ হচ্ছে আমার স্নান যেগুলো ঝামেলার কাজ সেগুলো আমি করে ফেলেছি। তো এখন এই যে বসে বসে আমি ডুমুর কাটছি। তো যাই হোক, ডুমুরের তরকারিটা কে কে খাও কে কে না খাও সেটাও কমেন্ট বক্সে জানিও। আর আজকে আমি ডুমুরের তরকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থেকো, তোমরা কিভাবে রান্না করো তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। তো দেখো ডুমুর কাটা আমার হয়ে গিয়েছে। এবার ভালো করে 5-6 বার এই ডুমুরগুলোকে ধুয়ে নিয়েছিলাম। যতক্ষণ না আমার মনে হলো সুন্দর পরিষ্কার হয়েছে ততক্ষণ আমি ধুতেই থেকেছি। যাই হোক, ডুমুরের এইদিকে মানে ডুমুরগুলো রেডি কেটে কুটে। এবার চলো আস্তে আস্তে করে মশলাটাও গুছিয়ে নিই।
তো আজকে যেহেতু শনিবার, একদম নিরামিষভাবেই রান্না করব। তো এখানে জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা দিচ্ছি। এমনিতে আমি ডুমুরের তরকারিতে কাঁচা লঙ্কাই দিই, শুকনো লঙ্কা দিই না, কিন্তু আজকে শুকনো লঙ্কাই ছিল, কাঁচা লঙ্কা ছিল না, তাই শুকনো লঙ্কা দিয়েই রান্না করছি। যাই হোক, মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। সাথে আমি করব আজকে নিম বেগুন। তো এখানে বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। সাথে তোমাদের দাদা ভাই তুলে এনেছে নিম পাতা। তো ওই নিম পাতাগুলো এখন বেছে নেব, বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে বসিয়ে দেব আমি রান্না। তো যাই হোক, নিম বেগুন কে কে খেতে ভালোবাসো এটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। ছোটোবেলায় তো আমার একদমই পছন্দ ছিল না, যখনই বাড়িতে রান্না হতো সত্যি খুব খারাপ লাগতো, কিন্তু আমাদেরকে জোর জবরদস্তি খেতে হতো, কারণ বাবার মানে আদেশ থাকতো যে ওটাকে খেতেই হবে। যাই হোক, খুব কষ্টে খেতাম, মানে খুব কষ্ট হতো খেতে। আর যখন দেখতাম বাবা দেখছে না তখন আর খেতাম না। যাই হোক, এখন এই যে ডুমুরের তরকারিটা বসিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর ডুমুরগুলোকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। যাই হোক, ডুমুরগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর ওই মিক্সির ইসের মধ্যে একটু মশলাগুলো লেগে রয়েছে, সেটা জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। এবার কাজ হলো আমার এটাকে ভালো মতন কষিয়ে নেওয়ার। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একদমই মশলার মধ্যে কাঁচা কাঁচা ভাব থাকবে না। তো যাই হোক, কষানো হয়ে গিয়েছে। এবারটা ঝোলটা দিয়ে দিলাম। খুব বেশি ঝোল দিচ্ছি না, কারণ হচ্ছে ডুমুর গলতে তেমনটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ডুমুর গলে যায়। ওটা ভাজার সময় প্রায় গলে গিয়েছে। যাই হোক, একটু ঝোল না দিলে কেমন হয়, একদম শুকনো শুকনো তো ভালো লাগে না, তাই। তো যাই হোক, এখন এই যে গরম মশলা দিয়েছি, সামান্য একটু গরম মশলা দিয়ে এই যে ডুমুরের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর তোমরাই দেখে বলো কেমন হয়েছে রান্নাটা। যাই হোক, খেতে তো আর দিতে পারলাম না, তোমরা দেখেই বলো। তারপরে এই যে নিম বেগুনের জন্যে বেগুনটা আমি অল্প তেলের মধ্যে দিয়ে হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। এবার আমি নিম পাতাগুলোকে ভেজে নেব। তো নিম পাতার মধ্যে একদম সামান্য তেল দিয়ে আমি ভাজবো, তোমরা চাইলে আর একটু তেল দিয়ে ভাজতেই পারো। আর আমি যেহেতু কম তেল খাওয়ার চেষ্টা করি, তাই একদম স্লো ফ্লেমে আমি আস্তে আস্তে করে নিম পাতাগুলো ভেজেছি, একদম মুচমুচা করে ভেজে নিয়েছি। আর নিম পাতাগুলো যখন ভাজা হয়ে যায় এর সেন্টটা কিন্তু ভালোই লাগে। যাই হোক, এখন রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আমরা অনেক কিছুই ছোটোবেলায় ভালো খাই না, কিন্তু বড় হয়ে গেলে না সেই জিনিসটা ফেভারেট হয়ে পড়ে, বলো? এরকম শুধু আমার সাথে না, আমি অনেকের মুখেই এই কথাটা শুনেছি। যাই হোক, আজকে নিম বেগুন দিয়ে না খুব ভালো খেলাম, আর খেয়ে একটা আলাদা শান্তি মনে হলো।
যাই হোক, খাওয়া দাওয়ার পর কিন্তু আমার আরাম নেই, খাওয়া দাওয়ার পর এখনও আমাকে দৌড়াতে হবে। যাই হোক, তাড়াতাড়ি করে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আরও কিছু সংসারের কাজগুলো আছে, সেগুলো কমপ্লিট করব। ওই যে কালকে বলেছিলাম না যে লোনের জন্যে আমরা অ্যাপ্লাই করেছি, কালকে অফিসেও গিয়েছিলাম, সেই কাজটা হয়ে গিয়েছে। বলেছিল আজকে 1:30 বা 2টোর সময় লোনটা ঢুকে যাবে, মানে টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার কোনো মেসেজ আসেনি, কিন্তু অফিস থেকে বলেছে যে টাকা ওনারা পাঠিয়ে দিয়েছে। এবার দেখো, আমরা না কোনো কিছু করে শান্তি পাই না, মানে একটা জিনিস কিছু করতে গেলে তার জন্যে যে কত দৌড়াদৌড়ি করতে হয়, তারপর গিয়ে সফল হয়। তো এটাই হয়, মানে আমরা ছোটোবেলা থেকেই দেখেছি, বাপের বাড়িতেও সেম এক জিনিস, এখানেও শুধু আমার সাথে হয় না সবার সাথে হয় জানি না, কোনো কাজ একবারে পারফেক্ট হয় না, বাস তার জন্যে আমাদেরকে দৌড়াদৌড়ি করতেই হয়। এখন এই যে রেডি হয়ে আমাদেরকে দৌড়াতে হবে ফিরে সেই ব্যাংকের শাখায়। তার আগে ওই যে কিছু কিছু কাজ, জানলার কাছে ওই যে দুটো গাছ ছিল সেইগুলোকে ধুয়ে পরিষ্কার করে, মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জলটা পাল্টিয়ে ফিরে রেখে দিয়েছি। আসলে গরম পড়ে গিয়েছে তো আমার মনে হলো এগুলোকে ঠান্ডা জল দিয়ে যদি একটু পরিষ্কার করে দিই ভালো হবে। তারপরে এই যে যত জামা কাপড়গুলো সকালবেলায় আমি ধুয়ে দিয়েছিলাম সেইগুলোকে আমি এখন এক এক করে ভাঁজ করে দিচ্ছি। এখন আদ্রিজার আর আমাদের পুরুবাবুর জামা কাপড়গুলো ভাঁজ করে ওদের ঘরে রেখে আসবো। আমার ঘরে তো একদমই জায়গা নেই, আলমারি পুরো ফুল, শোকেসও পুরো ফুল। তো যাই হোক, ওদের ঘরে এই জামা কাপড়গুলো রেখে আসবো, আর বাদ বাকি জিনিসগুলোও আমি গুছিয়ে নেব। তো যাই হোক, এইগুলো খুব ঝটপট করে মানে গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওই যে আমাকে বেরোতে হবে। খুব বেশি টাকা নিচ্ছি না, সামান্য কিছুই টাকা লোনে নিচ্ছি, মানে লোন দিয়ে নিচ্ছি, তাও আমাদের কাছে না খুব বেশি মনে হচ্ছে, কারণ ওই যে খুব বেশি ইনকাম নেই তাই। তো হয়তো কিছু মানুষের জন্য এটা খুব সামান্য টাকা হবে, কিন্তু আমাদের জন্যে খুব বড় অ্যামাউন্ট। তো মনে মনে ভাবি যে ভালো একটা যদি ইনকাম থাকতো তাহলে হয়তো এই কয়টা টাকার জন্যে আমাদেরকে লোন নিতে হতো না। লোন নেওয়াটা আমার কাছে খুব চাপের একটা ব্যাপার, কারণ হচ্ছে সপ্তাহে নয় মাসে তুমি খাও না খাও এই লোনের টাকা দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো এখন আমাদের কিছুই করার নেই, কারণ হচ্ছে আমরা একটা জিনিস ভেবেছি নেব, তো কিছু ভালো করার জন্যেই নিচ্ছি, ভালো জিনিস কিছু নিচ্ছি, তো তোমাদের সাথেও আমরা শেয়ার করব। সংসারটাকে সুখী করার জন্যে টাকা পয়সার প্রয়োজন হয় না, এটা ঠিক কথাই যে সুখ জিনিসটা না টাকা পয়সা দিয়ে কোনো দিনও কেনা যায় না। কিন্তু কথা হচ্ছে শুধু সুখ নিয়েও তো থাকা যায় না, টাকা পয়সার আমাদের প্রত্যেকটা ব্যাপারে দরকার, মানে এক পা বাড়ালেই টাকার দরকার।
আর টাকা না থাকলে মানুষ মানুষকে মানুষই ভাবে না। তো এই জিনিসটা আমি খুব ফিল করি, যাদের টাকা পয়সা আছে আর যাদের টাকা পয়সা নেই তাদেরকে মানুষ মানুষ কোনো সময় ভাবে না, খুব তুচ্ছ ভাবে। তো এই জন্যে প্রত্যেকটা মানুষের জীবনে টাকাটারও থাকার দরকার আছে। আমি বলছি না যে খুব হাই ফাই, কিন্তু এইটুকু টাকা থাকুক যাতে লোকের সামনে তার হাতটা না পাততে হয় আর সে যেন সুখী হয়ে থাকতে পারে। তো এইটুকু ইনকাম থাকার দরকার আছে। তো যাই হোক, সব কিছুরই দরকার আছে, সুখেরও দরকার আছে, টাকারও দরকার আছে। শুধু সুখ দিয়েও পেট ভরে না, আর শুধু টাকা দিয়েও কিন্তু সুখ কেনা যায় না, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, ওখান থেকে চলে এসেছি, ব্যাংকে আমার টাকা ঢুকে পড়েছে। কালকে যাই হোক জিনিসটা চলে আসবে, মানে মনে মনে খুব হ্যাপি আছি। এখন ভিডিওটাও শেষ করছি, ফিরে দেখা হবে কালকে দুপুরে। টাটা।